Hello students, Isha learning সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে সপ্তম শ্রেণীর ইতিহাস চতুর্থ অধ্যায় সুলতানি সাম্রাজ্য এই অধ্যায়টির সেকেন্ড পার্টটি নিয়ে আলোচনা করব। কারণ এর পূর্বে আমরা পার্ট ওয়ান নিয়ে আলোচনা করে ফেলেছি, তাই সেই ভিডিওটি দেখে না থাকলে প্লেলিস্ট থেকে ভিডিওটি দেখে নাও। কারণ এখানে যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোই যদি তোমরা করে নাও তাহলে পরীক্ষাতে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট সব প্রশ্ন কমন পাবে। কারণ তোমাদের পাঠ্য বইয়ের সম্ভাব্য যত রকমের প্রশ্ন হতে পারে সব প্রশ্নগুলোই এখানে রয়েছে। তাই তোমরা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখে নাও এবং নোটসগুলো খাতাতে রেডি করে নাও। আমরা এর আগে বাষট্টি পর্যন্ত দেখে নিয়েছি, তো আজকে আমরা তেষট্টি থেকে আলোচনা করব। তো তেষট্টি নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, যে ইকতা প্রথা কে প্রবর্তন করেন? তো ইকতা প্রথা প্রবর্তন করেন সুলতান ইলতুৎমিশ। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি তোমাদের দু মার্কেরও এসে থাকে। রুমি কৌশল কি? তো রুমি কৌশল কি দেখো, যে পানিপথের প্রথম যুদ্ধে বাবর তুর্কিদের থেকে শেখা এক বিশেষ কৌশল ব্যবহার করেছিলেন। এই যুদ্ধ কৌশলকে বলা হয় রুমি কৌশল। পরের প্রশ্ন, ইকতা কাকে বলা হতো? তো সুলতানি সাম্রাজ্যের প্রদেশগুলিকে ইকতা বলা হতো। পরের প্রশ্ন, আলিম ও উলেমা কি? তো যারা ইসলামী শাস্ত্র বিশেষভাবে পণ্ডিত তাদের আলিম বলে, আর একের বেশি আলিমকে উলেমা বলে। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুগলকের আমলে কয় ধরনের কর ব্যবস্থা বা কর আদায় করা হতো কি কি? তো চার ধরনের কর আদায় করা হতো, সেগুলো যথাক্রমে খরাজ, খামস, জিজিয়া এবং জাকাত। এদের মধ্যে জিজিয়া কর তোমাদের দু মার্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুগলকের আমলে প্রচলিত করগুলি কিসের উপর আরোপ করা হতো? তো দেখো, খরাজ কৃষি জমির উপর আরোপ করা হয়, খামস যুদ্ধের সময় লুট করা ধনসম্পদের একটি অংশ, তিন জিজিয়া অমুসলমানদের উপর আরোপ করা কর এবং জাকাত মুসলমানদের সম্পত্তির উপর আরোপ করা কর। এই চার প্রকার কর কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তার মধ্যে জিজিয়া কর তোমাদের খুব ইম্পর্টেন্ট। তো অমুসলমানদের উপর আরোপ করা করকে বলা হয় জিজিয়া কর। পরের প্রশ্ন, কে কোথায় প্রথম জিজিয়া কর চালু করেছিলেন? তো আরবের সেনাপতি মোহাম্মদ বিন কাসিম সিন্ধু প্রদেশে প্রথম জিজিয়া কর চালু করেছিলেন। পরের প্রশ্ন, যারা ইকতার দায়িত্বে থাকতেন তাদের কি বলা হতো? তাদের ইকতাদার, মুক্তি বা ওয়ালি বলা হতো। পরের প্রশ্ন, জিজিয়া কর আদায়ের বিনিময়ে মুসলমান শাসকেরা অমুসলমান প্রজাদের কি অধিকার ও সুরক্ষা দিতেন? দেখো, জীবন, ধর্ম পালনের অধিকার এবং সম্পত্তির সুরক্ষা দিতেন। পরের প্রশ্ন, দিল্লির সুলতানিতে কাদের জিজিয়া কর দিতে হতো না? তো দেখো উত্তরটি, ব্রাহ্মণ, নারী, নাবালক, দাস, সন্ন্যাসী, অন্ধ, উন্মাদ প্রভৃতি ব্যক্তিদের জিজিয়া কর দিতে হতো না। পরের প্রশ্ন, তুরস্ক দণ্ড কি? তো হিন্দু রাজাদের কেউ কেউ জিজিয়া করের মতো যে কর মুসলমান প্রজাদের উপর চালাতেন তার নাম তুরস্ক দণ্ড। তো ভালো করে মনে রাখবে যে অমুসলমানদের উপর যে কর ছিল সেটা হচ্ছে জিজিয়া কর, আর হিন্দু রাজারা মুসলমানদের উপর যে কর চাপিয়েছিলেন তা হচ্ছে তুরস্ক দণ্ড।
পরের প্রশ্ন দেখো, আলাউদ্দিন খলজির শাসন ব্যবস্থায় বাজার দর তদারকির জন্য কোন কোন কর্মচারীর নিয়োগ করা হয়েছিল? দেখো, শাহনাই মান্ডি এবং দেয়ানি রিয়াসাত। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছিলেন কেন? তো উত্তরটি দেখো যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঠিক করে দেওয়ার জন্য। পরের প্রশ্ন, রেশন ব্যবস্থার প্রবর্তন করেছিলেন কে? তো রেশন ব্যবস্থার প্রবর্তন করেছিলেন আলাউদ্দিন খলজি। পরের প্রশ্ন কি বলছে দেখো, দিল্লি সুলতানির শেষ দিকে উত্থান ঘটে এমন কয়েকটি আঞ্চলিক শক্তির নাম লেখো। তো বাংলার ইলিয়াস শাহী এবং হোসেন শাহী বংশ এবং দক্ষিণ ভারতে বিজয়নগর ও বাহমনি সাম্রাজ্য। পরের প্রশ্ন, ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তার রাজধানী কোথায় ছিল? তো ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ এবং তার রাজধানী ছিল পান্ডুয়া। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কোন কোন অঞ্চলকে যুক্ত করে ইলিয়াস শাহ বাংলায় ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠা করেন? তো তেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে লখনৌতি, সাতগাঁ এবং সোনারগাঁ অঞ্চলকে যুক্ত করে ইলিয়াস শাহ বাংলায় ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, এক ডালা দুর্গকে কোন দুই নদী ঘিরেছিল? চিরামতি এবং বালিয়া। পরের প্রশ্ন কি বলেছে দেখো, যে ইলিয়াস শাহ কখন এক ডালা দুর্গ অধিকার করেন? তো যখন ফিরোজ শাহ তুগলক পান্ডুয়া আক্রমণ করেছিলেন। পরের প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? খুব গুরুত্বপূর্ণ, বাংলার প্রথম স্বাধীন সুলতান ছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। পরের প্রশ্ন, ইলিয়াস শাহের সমসাময়িক দিল্লির সুলতান কে ছিলেন? তো ইলিয়াস শাহের সমসাময়িক দিল্লির সুলতান ছিলেন ফিরোজ শাহ তুগলক। পরের প্রশ্ন, ইলিয়াস শাহের মৃত্যুর পর সিংহাসনে কে বসেন? তো সিকান্দর শাহ। পরের প্রশ্ন, জালাউদ্দিন মোহাম্মদ শাহের আমলে বাংলার রাজধানী কোথা থেকে কোথায় চলে আসে? তো মালদহের হজরত পান্ডুয়া থেকে গৌড়ে চলে আসে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কার আক্রমণে বাংলায় স্বাধীন সুলতানি শাসনের অবসান ঘটে? তো পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে আফগান নেতা শের খানের আক্রমণে বাংলায় স্বাধীন সুলতানি শাসনের অবসান ঘটে। পরের প্রশ্ন দেখো, যে হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা ছিলেন আলাউদ্দিন হোসেন শাহ। পরের প্রশ্ন, কোন শাসকের আমলে চৈতন্যদেবের আবির্ভাব ঘটে? তো হোসেন শাহের আমলে চৈতন্যদেবের আবির্ভাব ঘটে। পরের প্রশ্ন, হোসেন শাহকে কার অবতার মনে করা হতো? তো শ্রীকৃষ্ণের অবতার বলে মনে করা হতো। পরের প্রশ্ন, দবির ই খাস কাদের বলা হতো? তো উত্তর দেখো যে হোসেন শাহী আমলে সুলতান হোসেনের ব্যক্তিগত সচিবকে দবির ই খাস বলা হতো। পরের প্রশ্ন, কোন রাজবংশ বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠা করে? রাজ্যটি কোন নদীর তীরে অবস্থিত? তো বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন সঙ্গম রাজবংশ এবং এটি তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত। পরের প্রশ্ন, বিজয়নগরের রাজধানীর নাম কি ছিল? তো বিজয়নগরের রাজধানীর নাম ছিল হাম্পি। প্রচুর ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। পরের প্রশ্ন, বিজয়নগরের কোন রাজা তুর্কি যুদ্ধ পদ্ধতি অনুসরণ করেন? তো রাজা কৃষ্ণদেব রায়। পরের প্রশ্ন, কে বিজয়নগরে শালুক বংশের প্রতিষ্ঠাতা করেন? তো নরসিংহ শালুক বিজয়নগরে শালুক বংশের প্রতিষ্ঠাতা করেন।
পরের প্রশ্ন কি বলছে দেখো, কার রাজত্বকালে বিজয়নগর রাজ্যের গৌরব সবচেয়ে বৃদ্ধি পেয়েছিল? তো কৃষ্ণদেব রায়ের রাজত্বকালে। পরের প্রশ্ন, বিজয়নগরে সঙ্গম রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই রাজবংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? তো বিজয়নগরের সঙ্গম রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন প্রথম হরিহর এবং বুক্ক, এবং শ্রেষ্ঠ রাজা ছিলেন রাজা দ্বিতীয় দেবরায়। এই প্রথম হরিহর ও বুক্ক এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি প্রায় এসে থাকে, প্রত্যেক বছরই এসে থাকে। আমুক্ত মাল্যদ গ্রন্থের লেখককে, এটি কোন ভাষায় লেখা হয়? তো আমুক্ত মাল্যদ গ্রন্থের লেখক হলো রাজা কৃষ্ণদেব রায় এবং এটি লেখা হয় তেলেগু ভাষায়। এই প্রশ্নটা আসার চান্স হান্ড্রেড পার্সেন্ট। পরের প্রশ্ন, দাক্ষিণাত্যে বাহমনি রাজ্যের প্রতিষ্ঠা কে কবে করেন? তো আলাউদ্দিন হাসান বাহমন শাহ তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দাক্ষিণাত্যে বাহমনি রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন কি বলছে দেখো, যে বাহমান শাহ কোথায় তার রাজধানী স্থাপন করেন এবং কি নাম রাখেন? তো বাহমান শাহ গুলবর্গায় রাজধানী স্থাপন করেন এবং তার নাম রাখেন আসনাবাদ। পরের প্রশ্ন, বাহমন শাহ তার প্রদেশকে কয়টি ভাগে ভাগ করেন ও কি কি? তো বাহমন শাহ তার প্রদেশকে চারটি ভাগে ভাগ করেন, সেগুলোর যথাক্রমে গুলবর্গা, দৌলতাবাদ, বেরার এবং বিদর। পরের প্রশ্ন, কৃষ্ণা এবং তুঙ্গভদ্রা নদীর অববাহিকা অঞ্চলকে কি বলা হতো? কৃষ্ণা ও তুঙ্গভদ্রা নদীর অববাহিকা অঞ্চলকে বলা হতো রায়চুর দোয়াব। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি যে প্রশ্নগুলো স্টার মার্ক দিয়েছি এগুলো কিন্তু আসার চান্স খুব খুবই বেশি, তাই তোমরা খুব সিরিয়াসলি এগুলো পড়বে। পরের প্রশ্ন, বাহমনি রাজ্যের গৌরব বৃদ্ধি করেন কে? তিনি কার মন্ত্রী ছিলেন? তো গৌরব বৃদ্ধি করেন মাহমুদ গাওয়ান, তিনি বাহমনি রাজ্যের শাসক তৃতীয় মোহাম্মদের মন্ত্রী ছিলেন। পরের প্রশ্ন, তালিকোটার যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? তো তালিকোটার যুদ্ধ হয়েছিল পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, আরবিডু বংশের প্রথম শাসক এবং শেষ উল্লেখযোগ্য শাসক কে ছিলেন? প্রথম শাসক ছিলেন রাজা তিরুমল এবং শেষ উল্লেখযোগ্য শাসক ছিলেন দ্বিতীয় বেঙ্কট। পরের প্রশ্ন, বাহমনি রাজ্যে দ্বিতীয় অভিজাতদের কি বলা হতো? তাদের দক্ষিণী বলা হতো। পরের প্রশ্ন, বিজয়নগর রাজ্যে আসা কয়েকজন পর্যটকের নাম লেখো। তো বিজয়নগর রাজ্যে আসা কয়েকজন পর্যটক হলেন ইতালির পর্যটক নিকোলো কন্টি, পারস্যের দূত আব্দুর রাজ্জাক, পর্তুগিজ পর্যটক পেজ ও নুনিজ প্রমুখ। পরের প্রশ্ন, রাজা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তো রাজা শব্দটি সংস্কৃত রাজন শব্দ থেকে এসেছে। পরের প্রশ্ন, মঙ্গল আক্রমণকালে কোন নদী ভারতের পশ্চিম সীমান্ত বলে চিহ্নিত হতো? তা হচ্ছে সিন্ধু নদ। পরের প্রশ্ন, চৈতন্য ভাগবত কে রচনা করেন? তো চৈতন্য ভাগবত রচনা করেন বৃন্দাবন দাস। পরের প্রশ্ন, হোসেন শাহী আমলে কার নেতৃত্বে বাংলায় ভক্তিবাদের প্রচার শুরু হয়? তো শ্রী চৈতন্যদেবের নেতৃত্বে। পরের প্রশ্ন, ভারতবর্ষে অমুসলমান শাসকদের কি বলা হতো? তো ভারতবর্ষে অমুসলমান শাসকদের বলা হতো রাজা। তো এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলি করে নিলে তোমরা হান্ড্রেড পারসেন্ট এখান থেকে কমন পেয়ে যাবে, এক নাম্বারও তোমাদের এর বাইরে পড়তে হবে না। তো এই ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা এর বড় প্রশ্নগুলি আলোচনা করব। তাই চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটিকে একটি লাইক করে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। ধন্যবাদ।